এবং মাদ্রাসামুখী বাজেট। এই বাজেটে আরো 600 নতুন মাদ্রাসা তৈরি করার কথা বলা হয়েছে, কারণ 7 শেখের মতো আনসারুল বাংলার লোকেরা আবার আসবে, মাদ্রাসা তৈরি হবে, খাজেরি মাদ্রাসা, যেখান থেকে ভারত বিরোধী জঙ্গিবাদ, মৌলবাদ সৃষ্টি করা হবে।
আমি মাদ্রাসার ইতিহাস, মাদ্রাসার ছাত্রদের অবদান শুভেন্দুবাবু ভালো করে জানেন। এবং আমি বলছি এটা কথা, আমার থেকেও বেশি শুভেন্দুবাবু জানেন। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী একজন মাদ্রাসার ছাত্র তিনি। যে আমরা প্রাইমারি, আপার প্রাইমারি শিক্ষা ব্যবস্থা যেটা আমূল পরিবর্তন হয়েছে, সেটা যার হাত ধরে হয়েছে তিনি একজন মাদ্রাসা ছাত্র। শুভেন্দুবাবু ভালো করে জানেন। কিন্তু শুভেন্দুবাবু মাদ্রাসাকে আক্রমণ লক্ষ্যবস্তু করার কারণ হচ্ছে ওনাকে এখন চর্চায় থাকতে হবে, ক্ষমতা পেতে হবে, সেই জন্য মাদ্রাসাকে নিয়ে এত এ করছে। স্বাধীন ভারতের পাওয়ার ক্ষেত্রে, ব্রিটিশ মুক্ত ভারত পাওয়ার হওয়ার ক্ষেত্রে মাদ্রাসা ছাত্রদের ভূমিকা অতুলনীয় ছিল। আপনি ইন্ডিয়া গেটে যাবেন দিল্লির, সেখানে যে শহীদদের নাম লেখা আছে 93,000, আপনি 60-62 হাজার মুসলমানের নাম পাবেন। 60-62 হাজারের মধ্যে আমি দায়িত্ব নিয়ে গেছি 50,000 মাদ্রাসা ছাত্রদের নাম পাবেন। কারা ওরা, কারা, তাদের কি ভূমিকা ছিল? দেশকে স্বাধীন করতে হবে। আজকে সেই মাদ্রাসাকে দেখে দেওয়ার চেষ্টা করছে। যদি শুভেন্দুবাবু ওই কথা বলে থাকেন আপনার কথা অনুযায়ী, আমি অনুরোধ করব প্রথমে মাদ্রাসার বর্তমান যে টিচারগুলো আছেন, মুসলমানরা নয়, মাদ্রাসাকে আক্রমণ করবে আর মুসলমানরা উত্তর দেবে না, মুসলমান টিচার নয়। আমি আশা করব মাদ্রাসায় যে সমস্ত নন মুসলিম টিচাররা আমাদেরকে পড়াচ্ছেন, আমিও মাদ্রাসার একজন ছাত্র, আমাকেও রমেশ স্যারের মতো স্যারেরা, আরও স্যারেরা আমাদেরকেও কিন্তু পড়িয়েছেন, আমরা তাদের জ্ঞান চিনার যে জ্ঞান দিয়েছেন, জ্ঞান অর্জন করেছি। তা আমার অনুরোধ যে যে সমস্ত শিক্ষা কেন্দ্রে মাদ্রাসাতে প্রায় 50% কিন্তু নন মুসলিম টিচার আছেন, তাদেরকে আমি সম্মান জানিয়ে বলছি তারা প্রতিবাদ করুন। কারণ মাদ্রাসা যদি জঙ্গি তৈরি হয়, 100টা টিচার থাকলে 50টা টিচার, কম বেশি 50টা টিচার কিন্তু হিন্দু সমাজে, তাহলে একজনকে 100% জঙ্গি তৈরি করার ক্ষেত্রে তাহলে 50% কিন্তু নন মুসলিম টিচারের অবদান থাকছে শুভেন্দুবাবুর কথা অনুযায়ী। যদি এই কথা বলে থাকেন শুভেন্দুবাবু, আমি জানি না কি বলেছেন, তাই অনুরোধ করবো সেই সমস্ত নন মুসলিম টিচারদের কাছে চুপ থাকবেন না। কারণ মাদ্রাসাতে আপনারা পড়াশোনা করাচ্ছেন, আপনারাও ছাত্র তৈরি করছেন, আপনার ছাত্র সম্পর্কে, আপনার শিক্ষা প্রতিষ্ঠানের সম্পর্কে বাজে মন্তব্য শুভেন্দুবাবু যদি করছে, তাই উত্তর আপনাকে দিতে হবে। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাতে শুধু মুসলমানরা পড়াশোনা করেনি, প্রায় 10 থেকে 15% নন মুসলিম ভাইরাও তাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়ায়। তাহলে মাদ্রাসা থেকে 100টা ছেলে যদি জঙ্গি তৈরি হয়, তাহলে 10 থেকে 15টা তাহলে কোন সমাজের ছেলে জঙ্গি তৈরি হচ্ছে? শুভেন্দুবাবু ইচ্ছাকৃতভাবে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে শুধু মিডিয়াতে চর্চা হওয়ার জন্য। মানে শুভেন্দু অধিকারীর দল এবং তৃণমূল কংগ্রেস দুটো দলই 2026-এ মুখ থুবড়ে পড়বে, সেই জন্য কিছুভাবে একটু নড়াচড়া করে বসার জন্য এই চেষ্টা চলছে, অপচেষ্টা চলছে, আর তাকে যোগ্য সাথ দিয়ে চলছে আমাদের রাজ্য সরকার। এই ধরনের কথা বলছে, কই রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো একটা স্টেটমেন্ট আপনারা পেয়েছেন? 600 মাদ্রাসা নাকি তৈরির উনি বলছেন, কই আমি দেখুন আমার বাজেট স্পিচ আমার কাছে আছে গভর্নরের, আপনি চাইলে আপনাকে আমি দেখাতে পারি। ওখানে নতুন মাদ্রাসা তৈরির কোনো জায়গা আমি দেখতে পেলাম না।